বিসমিল্লাহির রহমানির রহিম। Rahman Tangail school and college কর্তৃক আয়োজিত আজকে অভিভাবক সমাবেশে উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব মোহাম্মদ হারুন রশিদ স্যার, আরও উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার জনাব মোহাম্মদ আব্দুল হামিদ স্যার, এছাড়া অত্র প্রতিষ্ঠানের অন্যান্য টিচার স্টাফ বিন্দু উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের ছাত্রছাত্রীদের অভিভাবক বৃন্দ এবং সকল ছাত্রছাত্রী এবং অন্যান্য উপস্থিতি যারা আছেন সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে আবারও সালাম জানাই। আপনারা জানেন যে অত্র Savar, Ashulia plus nearest Gazipur, Sreepur, E P Z এই এরিয়াতে আপনারা জানেন যে রহমান টাঙ্গাইল স্কুল অ্যান্ড কলেজের একটা রেপুটেশন আছে, কারণ অত্র প্রতিষ্ঠানের অলরেডি আমাদের পাঁচটা শাখা আছে। এই পাঁচটা শাখাতে শুধু কিন্ডার গার্ডেন স্কুল না এবং কলেজ পর্যন্ত আমরা এক্সপ্যান্ড করেছি। তো সো আপনারা আপনাদের যে ছেলে মেয়েদেরকে আপনার অত্র প্রতিষ্ঠানে ভর্তি করাইছেন, অবশ্যই জেনে শুনে ভর্তি করেছেন যে অত্র প্রতিষ্ঠানের সুনাম অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তো সেই সুবাদে আমরা যাতে আমাদের স্কুলকে ভবিষ্যতে আরো ডেভেলপ করতে পারি, আমাদের এডুকেশন বেসিস যে সমস্ত আলোচনা, শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক এদের কম্বিনেশন করে আমরা যেন আমাদের অত্র প্রতিষ্ঠানকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য আজকের সমাবেশ। তো এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের শুরুতে আহ দু একটা হচ্ছে উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্য বলছি আমাদের অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক জনাব আব্দুল হামিদ স্যারকে।